Welcome to my channel. আমরা আবার আজকে একটা নতুন রোড ট্রিপ নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা যাচ্ছি অন্ধ্রপ্রদেশ ভাইজাগ, বিশাখাপত্তনম। তো এখন বাজে ভোর চারটে চল্লিশ। আমরা এখন কলকাতা থেকে যাত্রা আমাদের শুরু করেছি ডিসেম্বর। দেখো কত সুন্দর শহরটা সেজে উঠেছে। আমরা তো পার্ক স্ট্রিটের ওই দিক দিয়ে যাবো না, আমরা তো সেকেন্ড ব্রিজ হয়ে যাবো, না হলে পার্ক স্ট্রিটটা তোমাদের দেখাতে পারতাম। সেকেন্ড ব্রিজ ক্রস করে যাচ্ছি, এটা আমাদের যাত্রাপথের প্রথম টোল ট্যাক্স। এই দেখো বন্ধুরা নবান্ন, এটা ক্রস করে চলে যাচ্ছি। আর বলে দিই, আমরা যাব মানে কলকাতা চেন্নাই যে হাইওয়েটা, ওটা সোজা যাব, কটক হয়ে যে রাস্তাটা বেরোয়। আর আমাদের যাত্রাপথে মোটা দূরত্ব হচ্ছে আটশো পঁচাশি, গুগলে যেটা দেখলাম। আর টোটাল টোল ট্যাক্স যে মানে যাওয়ার সময় দেখাচ্ছে চোদ্দোশো পঁয়ত্রিশ টাকা এরকম। তো প্রথমে টোল ট্যাক্স এটা কাটলো, এটা দশ টাকা কাটলো। এখন মোটামুটি সাতটা দশ মতো বাজে, আমরা খড়গপুর পার হয়ে গেছি। এখন একটা জায়গায় একটু দাঁড়িয়েছি, একটু রেস্ট করব, একটু চা খেয়ে নেব, তারপর আবার স্টার্ট করব। তো তোমাদের কার কার রোড ট্রিপ এরকম ভাল লাগে একটু জানি, আর কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। জলেশ্বর টোল ট্যাক্স আমরা পার হয়ে যাচ্ছি এটা। আজকে ওয়েদারটা খুব একটা ভালো না, আজকের ওয়েদারটা খুব মেঘলা, একটু আগে বৃষ্টি হলো। এখন আমরা উড়িষ্যা এন্ট্রি করে গেছি। আর এখানে দেখেছো আমার আগের ব্লগে, যেমন পুরীতে মানে যাওয়ার সময় যে ব্লগটা করেছিলাম, তো সেই জন্য এটা এই যে উড়িষ্যা, উড়িষ্যাতে কিন্তু স্পিড লিমিট রয়েছে আশি কিলোমিটার ফর কার। সেই জন্য এখানে স্পিড লিমিটটা ভীষণ নেসেসারি। আর যদি তা না হয়, স্পিড যদি কেউ ব্রেক করে, এই লিমিটটা ব্রেক করে, তাহলে কিন্তু তার ফাইন লেগে যাবে। এখানে কিন্তু রাস্তা রাস্তায় ক্যামেরা রয়েছে পুরো। আছি তো একটা জায়গায় নেমে একটু ব্রেক নিয়ে নিলাম, দেখলে তোমরা ঘুগনি, মুড়ি, চপ আর পেঁয়াজি দিয়ে খেয়ে নিলাম, দারুণ লাগলো। এটা আমার খুবই ফেভারিট। এখন আমরা ভুবনেশ্বরের দিকে এগিয়ে চলেছি। ভুবনেশ্বর এখনো দেড়শো কিলোমিটার রয়েছে। প্রবেশ করে গেছি। আর এখান থেকে এখন দেখালো চারশো বাষট্টি কিলোমিটার বিশাখাপত্তনম। এই একই ওয়েতে ওই কলকাতা চেন্নাই যে রোডটা, ওটা ধরেই যাব। আজ সারাদিনই বৃষ্টি আর বৃষ্টি, বাবারে। কফি ব্রেক নিলাম, তারপর আবার রওনা দিলাম। ভুবনেশ্বর আমরা পার হয়ে গেছি, তবে ওড়িশাতেই আছি। এখন থেকে আনুমানিক তিনশো আশি কিলোমিটার মতো হবে ভাইজাগ। আর ওয়েদারটা খুবই বাজে, এই শীতকালে বর্ষাতে একেবারেই ভালো লাগে না। দেখো কিরকম মেঘ করে রয়েছে, বৃষ্টিও হচ্ছে সমানে। এই দেখো রাস্তার অবস্থা। এখনো ওড়িশাতেই রয়েছি। এখান থেকে দেখাচ্ছে বেরামপুর আর সত্তর কিলোমিটার। ওয়েদারটা একটু ভালো হয়েছে, বৃষ্টি পড়ছে কিন্তু তাও একটু পরিষ্কার হয়েছে আকাশটা।
এই রাস্তাটা অনেকটা পাহাড়ি রাস্তা। এই দেখো ওই যে সামনে পাহাড়, দুদিকেই পাহাড় রয়েছে, দুদিকে ঘন জঙ্গলের সারি রয়েছে, খুব সুন্দর। বৃষ্টি ভেজা ওয়েদার, দারুণ এনজয় করছি আমরা। তোমাদের কেমন লাগছে একটু জানিও। বাজে সন্ধে, দেখো সব স্ট্রিট লাইটগুলো চলে গেছে। আমরা ওই ব্রহ্মপুর বলে একটা জায়গা আছে, ওটা ঢুকছি আর কি ওখানে। অন্ধ্রপ্রদেশ ঢুকে গেছি, এটা অন্ধ্রপ্রদেশের ফার্স্ট টোল প্লাজা। এখন ছটা পনেরো বাজে। এখনো আমাদের হোটেলে পৌঁছাতে, মানে বিশাখাপত্তনম হোটেলে পৌঁছাতে সময় লাগবে, আর অনেকটাই ডিস্টেন্স আছে, মোটামুটি দেড়শো কিলোমিটার মতোই আছে। ভুল বললাম, ওটা দেড়শো নয়, ওটা দুশোর একটু বেশি, দুশো কুড়ি পঁচিশ কিলোমিটার মতো ছিল। ঠিক আছে, দেখো এখন রাত হয়ে গেছে, রাত মানে এই ছটা সাড়ে ছটা বাজে। হ্যাঁ, স্ট্রিট লাইট তো আমি দেখতেই পাচ্ছি না, তবে দুধারে বেশ অন্ধকার, বেশ গা ছমছম একটা পরিবেশ, কিন্তু বেশ ভালোই লাগছে। দশটা কুড়ি আমরা ভাইজাগ ঢুকে গেছি। তো আমরা শুরু করেছিলাম ভোর চারটে চল্লিশ নাগাদ, আর এখন দশটা কুড়ি। এবার হিসেব করো, ওরকমই টাইম লাগলো আমাদের। মাঝে মাঝে রেস্ট করেছি, এইভাবেই চলছি। আর নাইট জার্নিটা খুব এনজয় করলাম। তো তোমরা তো এতক্ষণ সাথে ছিলে, তোমাদের কেমন লাগলো একটু বলো, কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের কিছু কিছু জানার থাকে এই রোড ট্রিপ বিষয়ে, ভাইজাগের আসার, তো সেটা কমেন্ট করে জানিও, আমি যথাসাধ্য চেষ্টা করবো হেল্প করার। তো পরের ব্লগে দেখা হবে, টাটা।